কি ব্যাপার?
বলছি একবার ওই সুধাকরের গাড়ি চাবিটা দাও তো, ড্রয়ারের মধ্যে আছে। কি ভাবছেন যে আমি এখন এই গাড়ি নিয়ে কোথাও একটা বেরোবো? <laughs> না না, সেরকম না। ব্যাপার হচ্ছে আমার এই বন্ধু আছে না, তার মেয়ে থাকে হচ্ছে ইউএসএ তে। তো মেয়ের কাছে গেছে কয়েক সপ্তাহের জন্য, আর এই গাড়িতে আমি এসেছি স্টার্ট দিতে। তাই এই গাড়িগুলো সব হচ্ছে কানেক্টেড ভেহিকেল, মানে ফোনের সাথে কানেক্টেড, বাইরে কোনো সার্ভারের সাথে কানেক্টেড, সবসময় একটা কানেকশন মেনটেন করে চলে। এমনি সবই ঠিক আছে, কিন্তু বেশি দিন যদি ইউজ না করে গাড়ি পড়ে থাকে, ব্যাটারিটা আস্তে আস্তে ড্রেন হতে থাকে, এই হচ্ছে সমস্যা। তা সেই জন্য আমার হচ্ছে এখানে আসা। তা সেই ভেহিকেলই হোক আর মানুষই হোক, কানেকশন জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ছোটবেলাতে যখন বসে এই অ্যালজেব্রা, ট্রিগোনোমেট্রি এ সমস্ত প্রবলেমগুলো সলভ করতাম, তখন কিন্তু মাথার মধ্যে ওই নিউরাল নেটওয়ার্কের কানেকশনসই তৈরি হতো। এই গোদা বাংলাতে যেটাকে আমরা বুদ্ধি বলে থাকি আর কি। কলেজ থেকে বেরিয়ে যখন চাকরি জীবনে ঢুকলাম, তখন বুঝতে পারলাম যে কানেকশন জিনিসটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে মানুষের জন্য। শুধু তো বুদ্ধি থাকলেই হয় না, বুদ্ধিটাকে বেচতে গেলে কেনার লোকেরও তো দরকার।
কার সাথে এত বকছো? ইলেকশন টিলেকশনে দাঁড়াবে নাকি?
দেখলেন তো, একটা সিরিয়াস জিনিস নিয়ে কথা বলছিলাম, কিরকম মাঝখান থেকে পিন মেরে বেরিয়ে চলে গেল। আসলে ভদ্রমহিলার তো কানেকশন নিয়ে মাথা ব্যথা নেই, উনি অলওয়েজ কানেক্টেড। পাড়ায় প্রতিবেশী, সোসাইটি, কোথায় কি হচ্ছে উনি সব জানেন, রিলেটিভসের মধ্যে কোথায় কি হচ্ছে সব জানেন। সব থেকে মুশকিল কি জানেন, কোথায় কার বর কোন কোম্পানিতে বেশি পয়সা পাচ্ছে সেটা পর্যন্ত জানেন। ধুর, আনফেয়ার, আনফেয়ার, ভেরি আনফেয়ার। আমি চললাম।